নমস্কার বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং, সবাইকে শুভ সন্ধ্যা। আজ সন্ধ্যাবেলার যে আপডেট সেটা আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো বন্ধুরা। ইতিমধ্যে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, বেশ কিছু জেলায় কিন্তু এখন ঝড় বৃষ্টি চলছে। তো কিছু কিছু জায়গায় আগে একটু হয়ে গেছে, কিছু কিছু জায়গায় এখন হবে। বাংলাদেশের কিছু কিছু জায়গায় কিন্তু বেশি বড় না, কিছু কিছু জায়গায় কিন্তু ঝড় বৃষ্টি হচ্ছে। যেরকম চন্দননগরের কাছাকাছি বৃষ্টি হয়েছে, খড়দা, চাকদা, পান্ডুয়া, তারপরে উলুবেড়িয়া, এবার সেখানে ঝড় বৃষ্টি হয়েছে। বালিচক, বেলদা, দীঘা, কন্টাই, হলদিয়া, বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টির যে কথা ছিল সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এবার বাংলাদেশের যশোরের কাছাকাছি, তারপরে হচ্ছে মোংলা, তারপরে হচ্ছে আপনার ঢাকার কাছাকাছি কাপাসিয়ার কিছু কিছু জায়গায়, মানে বেশ কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা যেটা বলেছিলাম সেটা কিন্তু হবে। আগামীকাল থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রতিটি জেলাতেই বাড়বে বন্ধুরা। তো চাষি বন্ধুরাদের যেটা আপডেট দিচ্ছি আপনাদেরকে, আপনারা একটু সাবধান থাকবেন। শিলাবৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে, 40 থেকে 50 কিলোমিটার ঘন্টায় গতিবেগ থাকার সম্ভাবনা আছে। তার সঙ্গে কিন্তু শিলাবৃষ্টি থাকার সম্ভাবনা, এর জন্যই বলছি দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, প্রায় প্রায় বাজ পড়ার সম্ভাবনা থাকবে। এর জন্য আপনারা কিন্তু খালি জায়গায় তখন যাবেন না, মাঠে ঘাটে থাকবেন না। আপনারা কিন্তু একটা সঠিক জায়গায় বাসস্থানে থাকবেন, যেখানে কিন্তু বাজ পড়লে যাতে আপনাদের কোনো কিছু অসুবিধা না হয়, আপনাদের যাতে কোনো ক্ষতি না হয় আপনাদের। আর এটার জন্যই কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেট দিই বন্ধুরা। আর প্রতিদিন সঠিক আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এখানে সঠিক আপডেট পাবেন, ভুল ভ্রান্তি কোনো কিছু আপডেট এখানে পাবেন না। আর এখানে সবসময় হয়তো দিনে একটা করে নাহলে দুটো করে ভিডিও আপনি অন্তত পাবেন। আর ইতিমধ্যে যে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখুন এই যে রেডার, এই রেডার সিস্টেমে আমরা দেখতে পাচ্ছি এই যে দক্ষিণবঙ্গ থেকে আমাদের বাংলাদেশে কিছু কিছু জায়গায় কিন্তু ঝড় বৃষ্টি যাচ্ছে। ইতিমধ্যে দেখুন কলকাতার কাছাকাছি উলুবেড়িয়া, তমলুক, কলকাতা, এদিকে বর্ধমান, তারপরে হচ্ছে বর্ধমানের আশেপাশে যত যত ছোটো ছোটো জায়গা আছে, সোনামুখীর কাছাকাছি দুর্গাপুর, তারপরে আপনার বর্ধমানের কাছাকাছি, এটা আস্তে আস্তে এগোবে। শান্তিপুর, চাকদার কাছাকাছি থেকে কিন্তু এই ঝড় বৃষ্টিটা আসছে। আর দক্ষিণবঙ্গে মেন উৎসস্থল, এখান থেকে কিন্তু ভালোই ঝড় বৃষ্টি কিন্তু হচ্ছে বন্ধুরা। তমলুক, জয়নগর, আপনারা যেখানে অবস্থিত যারা বন্ধুরা আছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানান যে হচ্ছে কি হচ্ছে না। রেডার সিস্টেমে কিন্তু দেখুন ভুবনেশ্বরে প্রচুর পরিমাণে কিন্তু এপাশে ঝড় বৃষ্টি হচ্ছে, এখানে প্রচুর পরিমাণে দেখুন ঝড় বৃষ্টি হচ্ছে। কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, কিছু কিছু জায়গায় কিন্তু আবার সেমনি ঝড় বৃষ্টি দেখা গেছে। আবার শিল পড়ার যে প্রবণতাটা এই সময় থাকবে। তো বন্ধুরা এই সময় যে আপডেট, আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট বা আইএমডির আপডেট, সেটা এক নজরে আমরা দেখিনি, তারপরে আবার উইন্ডির সাথে মিলাবো কি হচ্ছে। তো বন্ধুরা শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটাকে দেখতে হবে, আর একটু ধৈর্য ধরুন আর ভিডিওটাকে দেখুন, বেশি বড় করব না, ছোটো মোটো করে আপডেট দিব, শুধু আপডেটটা দেখে আমি আবার উইন্ডিতে আসবো। তো চলুন আমরা ভারতীয় মৌসম ভবনের আপডেটটা একবার দেখে আসি। চলুন বন্ধুরা।
আজ 20 ফেব্রুয়ারি আমরা চলে আসলাম আইএমডির যে আপডেট বা সতর্কবার্তা সেটাতে চলে আসলাম। 20 ফেব্রুয়ারি যেটা বলা আছে 30 থেকে 40 কিলোমিটার ঘন্টায় ঝড় বৃষ্টি হবে, সেটা কিন্তু আপনার সঙ্গে শিলাবৃষ্টি থাকবে। পাঞ্জাব, হরিয়ানা, চন্ডিগড়, উত্তরপ্রদেশ এবং কাশ্মীর, লাদাখ, বলিস্তান, মুজাফফরাবাদ আর আমাদের দক্ষিণবঙ্গে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা। যেটার কথা হয়েছিল আজকের ডেটে বৃষ্টিপাতটা কিন্তু সেই অনুযায়ী কিন্তু হচ্ছে। আর বৃষ্টিপাতটা আর ঝড় বৃষ্টিটা কিন্তু দক্ষিণবঙ্গে চলবে, আগামী 21-22 তারিখ পর্যন্ত চলার সম্ভাবনা আছে। এবার বন্ধুরা হেভি রেনফল যেটা আছে জম্মু কাশ্মীর, লাদাখ, বলিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশে আমরা দেখতে পাচ্ছি এই পরিস্থিতি। এবার কিন্তু আমরা চলে যাব 21 তারিখের আপডেটে। 21 তারিখে কিন্তু আমাদের প্রায় দক্ষিণবঙ্গের মানে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ পুরোটাই থাকছে। আর বাংলাদেশের বন্ধুদের বলছি, বাংলাদেশের আপডেটটা আমি দিব, কারণ আমাদের আইএমডির ক্ষেত্রে বাংলাদেশেরটা আসবে না, এটা ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট। আর এখানে আমরা চলে আসি কোন কোন জায়গায় ঝড় বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টি আর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, সেটা হচ্ছে 30 থেকে 40 কিলোমিটার ঘন্টায় আর এর গতিবেগ থাকার সম্ভাবনা আছে। কোথায়? পাঞ্জাব, হরিয়ানা, চন্ডিগড়, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা। এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকছে হচ্ছে কাশ্মীর, লাদাখ, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, গ্যাঙ্গস্টিক ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, অরুণাচল প্রদেশ। এখানে দেখানোই আছে বন্ধুরা। মানে 21 তারিখ ভারী বৃষ্টি হবে অরুণাচল প্রদেশে। কালকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। কালকে শিলাবৃষ্টির সাথে কিন্তু ঝড় বৃষ্টি হবে বন্ধুরা। এই সাধারণত ঝড় বৃষ্টিটা সন্ধ্যার পর থেকে বেশি আমরা ট্র্যাক করতে পারি বা বেশি হয়। তো সাধারণত আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, সব বন্ধুদেরকে বলছি। কালকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনাটা আরও বাড়বে, আজকেও কিন্তু কিছু জেলাতে হচ্ছে। 22 তারিখ সমগ্র উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ বৃষ্টিপাত থাকছে। 40 থেকে 50 কিলোমিটার ঘন্টা থাকছে ওয়েস্ট বেঙ্গলে, সিকিমে, আর 30 থেকে 40 কিলোমিটার হিলস্টর্ম সঙ্গে আসাম, মেঘালয়, আর লাইটেনিং গাস্টি উইন্ড থাকছে 30 থেকে 40 kilometre Uttar Pradesh, isolated Bihar and Arunachal Pradesh. এইসব জায়গায় কিন্তু ঝড় বৃষ্টি থাকছে বন্ধুরা। দেখুন হেভি রেনফল, স্নোফল দেখাচ্ছে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল, সিকিম, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা। উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টি থাকছে বন্ধুরা, ঝড় বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টি থাকছে 22 তারিখ নাগাদ। এবার কিন্তু 23 তারিখে দেখুন কোনো ওয়ার্নিং নেই, এটাই কিন্তু 22 থেকে 23 তারিখে পর্যন্ত আমাদের এখানে ঝড় বৃষ্টি থাকছে বন্ধুরা। তো আমি চলে যাব কিন্তু সোজা উইন্ডিতে গিয়ে আপনাদেরকে দেখাবো কি অবস্থা। আমি ওখানে বাংলাদেশের আপডেটটাও দিয়ে দেবো, যেহেতু বাংলাদেশের আপডেট আমাদের ইন্ডিয়ান ইস্যুতে থাকছে না, এর জন্য আমরা ওখানে গিয়ে দেখিয়ে দেবো যে বাংলাদেশি বন্ধুরা প্রতিনিয়ত আমাকে কমেন্ট করে, তো তাদের জন্য কিন্তু দেখানো উচিত আমি মনে করি। তা আমি উইন্ডিতে কিন্তু গিয়ে দেখাচ্ছি।
এটাই হচ্ছে রেডার সিস্টেম। দেখুন শ্যামনগর থেকে সাতক্ষীরা, যশোরের কাছাকাছি আমাদের এদিকে মেঘ যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু এইভাবে নিচের দিকে আপনাদের খুলনার কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। দেখুন আস্তে আস্তে কিন্তু বাংলাদেশে ঢুকছে বৃষ্টিটা, আস্তে আস্তে কিন্তু বাংলাদেশে এভাবে প্রবেশ করছে। এবার আমি যদি মেঘমালাতে যাই, দেখুন বৃষ্টিপাতটা এইভাবে আসার সম্ভাবনা আছে। দেখুন এই জায়গায় কিন্তু বৃষ্টিপাত থাকবে। দেখুন কোথায় কোথায়, খুলনা থেকে শুরু করে বরিশাল, মেদিনীপুর, ফরিদগঞ্জ, ঢাকা, কুমিল্লা, তারপরে লাখাই, বিষ্ণুপুর, তারপরে হচ্ছে মদন, মৌলভীবাজার, সিলেট, ময়মনসিংহ, বাগমারা, বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত থাকছে বন্ধুরা। আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাত আরও বাড়বে, সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন এই আজকে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টি আর ঝড় বৃষ্টি এখানে এই সব অঞ্চলে কুমিল্লা, খুলনা, বরিশাল, আমি বড় বড় চারটা জায়গার নাম বললাম। এই মধ্যবর্তী অঞ্চলে কিন্তু প্রচুর জেলাগুলো আছে, সবার নাম বলছি না, আপনার জায়গাগুলো দেখে নেবেন। দেখুন এই জায়গাগুলো আস্তে আস্তে, এই যে আস্তে আস্তে এই জায়গাগুলো দেখে নেন, এই জায়গায় কিন্তু বৃষ্টিপাত আসছে বন্ধুরা, এই জায়গাগুলো। তো আমি চলে যাব 21 তারিখের আপডেটে। 21 তারিখ ভোর 3টার সময় আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা আমাদের এদিকে প্রবেশ করবে। দেখুন উপর দিকে চলে আসলো,
এই পাশে এগোবে। 22 তারিখ নাগাদ আমাদের এদিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত আর দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত শুরু হবে। আর বাংলাদেশে আপনার ময়মনসিংহ, সিলেট, শিলং, গুয়াহাটি, ডিব্রুগড়, কুচবিহার, আলিপুরদুয়ার বৃষ্টি শুরু হয়ে যাবে। তারপরে এদিকে দেখুন 22 তারিখ বিকাল 4টার সময় কলকাতা, চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, যশোর, সাতক্ষীরা, খুলনা, শৈলকুপা, পাবনা, নগরপুর, ফরিদপুর বিভিন্ন জায়গায় থাকবে। তারপরে ঢাকা, কাপাসিয়া, কুমিল্লা, আগরতলা, অমরপুর, তারপরে সিলেট, কুমারঘাট, শিলচর, হাফলং, লংডিং, ডিমাপুর, এখানে। তারপরে ত্রিপুরাতেও বৃষ্টি আসছে, ভয়ঙ্কর বৃষ্টি আসছে বন্ধুরা। আমি কেন বলছি, দেখুন এই জায়গাটা দেখুন কতটা বৃষ্টি থাকছে 22 তারিখ রাত 8টার সময়। ঢাকা, কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর, লাখাই, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট বিভিন্ন জায়গায় এইভাবে বৃষ্টিপাত থাকবে বন্ধুরা। দেখুন এই দেখুন ভারতনগর, এদিকে কিন্তু বৃষ্টিপাত থাকছে। আস্তে আস্তে কিন্তু এই বৃষ্টিপাত আরও উপর দিকে নামবে। এপাশে দেখুন আরও বৃষ্টিপাত আসলো, কতটা বৃষ্টিপাত এখানে থাকছে দেখুন। আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাত, মানে বাংলাদেশে সবথেকে আমি বলছি দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকছে। আর বাংলাদেশের ওখানে আবহাওয়া দপ্তর আপনাদের জন্য রেড অ্যালার্টও জারি করতে পারে, প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি থাকছে বন্ধুরা। তারপর থেকে কোনো কিন্তু অ্যালার্ট সিস্টেম নেই। ছিটেফোঁটা আমাদের এখানে বৃষ্টিপাত হতে পারে, বাংলাদেশেও হতে পারে, মানে স্থানীয় মেঘ থেকে বজ্রপাত হওয়ার সম্ভাবনা আছে।
আর পাশে রেল লাইন বন্ধুরা, এর জন্য কিন্তু এই রেল লাইনের নয়েস লেভেলটা আসে। 27 তারিখের পর একটা ঝঞ্ঝা কিন্তু আমি আবার দেখতে পাচ্ছি, এটার জন্য কিন্তু প্রবাহিত হতে পারে দক্ষিণবঙ্গে, হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা এটাই আপডেট, বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সবাই সতর্ক থাকবেন। ধেয়ে আসছে ঝড় বৃষ্টি, সঙ্গে শিলাবৃষ্টি। 22 থেকে 23 তারিখ সতর্ক থাকবেন। আমার চ্যানেলের প্রতিটা সদস্যবিন্দু যারা আছেন আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে প্রতিনিয়ত দেখবেন আর সেখানে সঠিক আপডেট পাবেন বন্ধুরা। আর আজকের মতন সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সবাই সতর্ক থাকবেন, সবাই যখন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে তখন কিন্তু অবশ্যই যারা চাষি বন্ধুরা আছেন, এর জন্য কিন্তু প্রচুর পরিমাণে আমার চাষি ভাইরা মারা যাচ্ছে। কারণ এই বজ্রবিদ্যুৎ যখন চলে, যখন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকে, তখন মাঠে ঘাটে চাষের যখন আটকে যায় তখন তারা অনেক বজ্রাঘাতে অনেক মৃত্যু ঘটে। তো সবাই তো চায় না, যাই হোক সেটা বাই চান্সেই ঘটে যায়। তো অবশ্যই দিকটা সতর্ক থাকবেন। দুর্যোগপূর্ণ আবহাওয়া আজকে আমরা অনেক তাড়াতাড়ি আপডেট দিয়ে দিচ্ছি, আগের যুগ তো এরকম নয়, তো জানতো না। তো কিছুদিন ধরে আমরা আপডেট দেওয়ার পর থেকেও কিন্তু দেখছি যে মারা যাচ্ছে। তো এগুলো মন খারাপ হয় শুনলে পরে। তো অবশ্যই এইদিকে সতর্ক থাকবেন, সবারই ফ্যামিলি আছে। যাই হোক, সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবেন।